Hello everyone, assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আমি কি রেসিপি করতে যাচ্ছি। আজকের রেসিপিটা হচ্ছে একদম সিম্পল, আমরা কম বেশি সবাই খাই। বিকেলে হঠাৎ করে মেয়ে বায়না করতেছিল ঝালমুড়ি খাবে। এখন কি করা যায়, অনেক কিছু আমার কাছে নাই, আমার সিঁড়ি আমার চারতলা থেকে নামতেও ইচ্ছা করতেছে না। তো বলতেছে যে যা আছে তা দিয়ে আমাকে ঝালমুড়ি দাও। তো ভাবলাম ঝালমুড়ি যেহেতু বানাচ্ছি একটা ভিডিও করে ফেলি। তো হাতের কাছে যা আছে তা দিয়ে হচ্ছে আমার ঝালমুড়ি করা। তো এখানে দেখতে পাচ্ছেন উপকরণগুলো একদম সিম্পল আছে। লেবু, একটা হচ্ছে আগের দিনের যে একটা চানাচুর আছে না, ওই চানাচুরটা, আর একটা হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ। কাঁচামরিচ অনেকগুলো নিছি, একটু ঝাল ঝাল করে খাবো। আর হচ্ছে এই যে মুড়ি, একটা ম্যাজিক মশলা, লবণ, তেল, সচরাচর যেগুলো থাকে এগুলো আর কি। এখন আমি যেটা করব, আমি এখন পেঁয়াজগুলোকে হচ্ছে কুচি করে করে কাটবো। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও দেবো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে যাতে আমি নতুন ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ইদানিং খুব গ্যাসের সমস্যা, কারেন্টের সমস্যা, ভিডিও বানাতে পারি না, অনেক সমস্যা। তো এই জন্য হচ্ছে প্রতিদিন ভিডিও দিতে পারি না, একটু আর একটু ব্যস্ততাও আছে, সব কিছু মিলিয়ে যা হয় আর কি। তো আপনারা আমাদেরকে সাপোর্ট করলে আমাদের কাজ করার একটা একটা শক্তি পাই। আপনারাই তো আমাদের, আপনারা আমাদেরকে সাপোর্ট করেন বিদায়। আমি বলবো না, আমা আমি সব ইউটিউবারদের কথা বলবো, বিশেষ করে আমরা যারা ছোটোখাটো ইউটিউবার আছি তাদের কথাই বলবো। সবাইকে সাপোর্ট করবেন। আসলে আপনাদের সাপোর্ট আমাদের খুবই খুবই প্রয়োজন। আপনারা সাপোর্ট করেন বিদায় আমরা এই যে একটু একটু করে আগাতে পারতেছি। তো তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এভাবে আমার আমার হোক বা আমাদের পাশে থাকবেন। তো এই তো আমি কথা বলতেছি আর পেঁয়াজ কাটতেছি। ছোট ছোট পেঁয়াজ কাটতে কিন্তু অনেক প্যারা, আমার কাছে একদম অসহ্য মনে হয়, অসহ্য লাগে। তো বড় পেঁয়াজগুলো কাটতে বেশিক্ষণ সময় লাগে না, আর ছোটো পেঁয়াজগুলো কাটতে সারাদিন লেগে যায়। কিন্তু খাইতে কিন্তু অনেক মজা এই পেঁয়াজটা, এটা খাইতে অনেক টেস্ট। কি করার, কাটতেছি আর চোখ দিয়ে পানি পড়তেছে।
আজান দিচ্ছে, এই জন্য আমি একটু চুপ হয়ে গেলাম, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, তখন আজান দিছিল, এই জন্য আমি ভয়েস আমি ভয়েস দিই নাই। তো দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে এখন একটা একটা করে সবগুলো দিয়ে দিলাম। এখানে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দিলে কিন্তু অনেক খাইতে অনেক টেস্ট লাগে, বাট আমি বেশি দিতে পারি নাই, কারণ আমার কাছে লেবু ছিল একটা, এটার মধ্যেই একটুখানি লেবুর রসগুলো দিলাম। তো এখানে আমি সরিষার তেল দিচ্ছি। মেয়ে অনেক রাগারাগি করতেছে, ও কিন্তু একদম দিতে চাচ্ছে না, তারপরে আমি দিলাম, কারণ ঝালমুড়ির মধ্যে যদি সরিষার তেলটা যদি কম দেওয়া হয় তাহলে আসলে খেতে ভালো লাগে না। আপনারা যদি বানান তাহলে আপনারা আর একটু বেশি করে দিবেন, কারণ আমি আমার মেয়ের জন্য যা মানে সরিষার তেলটা কম দিয়ে দিলাম। না, ও যেরকম পছন্দ করে আমার তো সেরকম দেওয়া দরকার, তাই।
তো আমি এগুলাকে হচ্ছে এখন মাখিয়ে নিব। আর এই যে ঝালমুড়ির আরেকটা কথা বলি, আমার বাবার ছিল এটা অনেক পছন্দের একটা খাবার। আর যখন ঘুম থেকে উঠতো বিকালবেলা, তখন আমার বাবা কি করতো, পেঁয়াজ কাঁচামরিচ, জাস্ট পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু সরিষার তেল দিয়ে আপনার চানাচুর মুড়ি দিয়ে হচ্ছে মাখিয়ে খেতে। এটা কিন্তু আমার বাবার অনেক পছন্দের খাবার। এই মুহূর্ত, এই যে আমি এখন ঝালমুড়ি মাখাচ্ছি, এই মুহূর্তে আমি আমার বাবাকে খুব মিস করতেছি, খুব খুব বেশি মিস করতেছি। তো এই তো আমি এগুলাকে মাখাই নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটু সাপোর্ট করবেন, একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর এই তো হয়ে গেল আমার মাখামাখি। খুব কম সময়ের মধ্যে যা হাতের কাছে যা উপকরণ আছে তা দিয়েই হচ্ছে আমার ঝালমুড়ি তৈরি করা। তা এই তো হয়ে গেল। আমি একটা প্লেটে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমার ক্যামেরাম্যান ভালো করে ধরতে পারে নাই, যাক যতটুকু ধরছে। তো আল্লাহ হাফেজ।